আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা আলম। আম, দেখা যাচ্ছে যে আমাদের চেম্বারে বেশিরভাগ ক্ষেত্রে যখন বাচ্চা পেশেন্টরা আসে তখন তাদের খুব কমন একটা প্রবলেম থাকে যে বাচ্চার দাঁত ক্ষয় হয়ে যাচ্ছে, দাঁতে পোকা ধরেছে। দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে সামনের দাঁতগুলোতে বেশি সমস্যা নিয়ে আসে। সামনের দাঁত বলতে উপরে যে সামনে মাড়ির দাঁত। তো দেখা যায় যে বাচ্চাদের দাঁতগুলোকে আমরা ছোটবেলায় যে দাঁতগুলো থাকে ওগুলোকে আমরা ডেসিডুয়াস টুথ অথবা দুধ দাঁত বলে থাকি। তো এই দাঁতগুলো দেখা যায় যে সংখ্যায় বিশ, বিশটা হয়, টোয়েন্টি ইন নাম্বার। তো ডেসিডুয়াস দাঁত বা দুধ দাঁতের যে সমস্যাটা ওটা আর্লি স্টেজে খুব দেখা যায়, যেহেতু হচ্ছে এটা ছোটবেলা বয়স থেকেই হয়। তো এই ক্ষয় হয়ে যাওয়া বা পোকা হওয়ার কারণটা কি যদি সামনের দাঁতে হয়? আর এই সামনের দাঁতে হওয়ার কারণ যেটাকে আমরা বলি Nursing Bottle Caries অথবা বেবি টুথ ডিকে। তো এটা সাধারণত কত বছর বয়সে হয়? বাচ্চাদের যদি বয়স এক থেকে দুই বছরের মধ্যে থাকে তখন এই সমস্যাটা দেখা যায়। এটা কখন হয় বা কি কারণে এই সমস্যাটার উৎপত্তি হচ্ছে? দেখা যাচ্ছে ছোট বাচ্চারা বেশিরভাগ ক্ষেত্রে রাতের বেলা ব্রেস্ট ফিডিং করে থাকেন বা দেখা যাচ্ছে যে বোতল ফিডিং করে থাকেন। তো বোতল ফিডিংটা লং টাইম ধরে যদি রাতের বেলা ঘুমানোর সময় করতে থাকে তাহলে দেখা যায় যে এই সমস্যাটার উৎপত্তি হয়। তখন দেখা যায় সামনের দাঁতগুলোর ক্ষয় হয়, যেটাকে আমরা অ্যান্টিরিয়র টুথ বলি আমাদের মেডিকেল টার্মে। তো এই সামনের দাঁতগুলো তখন ক্ষয় হতে থাকে। এটা হচ্ছে যে লং টাইম আমরা হচ্ছে বোতল ফিডিং করাচ্ছি বাচ্চাকে, ওই অবস্থায় আবার সকালবেলা ঘুম থেকে উঠে যাচ্ছে। তো দেখা যাচ্ছে এটার এই সমস্যাটা তখনই তৈরি হচ্ছে। এখন এই সমস্যাটা নিয়ে বাচ্চারা দেখা যায় যে চেম্বারে আসছে, তখন বলছে দাঁতের ক্ষয় হচ্ছে, ব্যথা হচ্ছে, খেতে পারছে না সামনের দাঁতগুলো দিয়ে। তখন আমরা কি করব? তখন তো আমরা ডেন্টাল ট্রিটমেন্ট দিই, কিন্তু আসলে আমরা এটার সাইনগুলো কিভাবে বুঝবো যে আচ্ছা এই নার্সিং বোতল ক্যারিজ বা টুথ ডিকে এটার আর্লি সাইনগুলো কেমন থাকবে? যে দাঁতে দেখা যাবে কোনো লিশন দেখা যাবে। লিশন বলতে হচ্ছে কিছু চিহ্ন দেখা যাবে, যেমন হচ্ছে হোয়াইট অথবা ডার্ক কিছু লেশন, মানে দাঁতের মধ্যে কিছু দাগ পড়ে যাবে, তারপরে দাঁতটা কালো হয়ে যাবে, বাচ্চা খেতে পারবে না। তখন আমাদেরকে কি হতে হবে? তাদেরকে ডেন্টাল ট্রিটমেন্ট দিতে হবে। সর্বপ্রথম ওরাল হাইজিন মেনটেন করতে হবে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। ওরাল হাইজিন মেনটেন করতে সেটা আমরা বাসা থেকেই শুরু করতে পারি। একজন সচেতন মা বাবা যদি বাচ্চা ঘুমানোর পর যখন ব্রেস্ট ফিডিং বা বোতল ফিডিং করছে, এরপর যদি পরিষ্কার নরম কাপড় দিয়ে মুখের চারপাশটা পরিষ্কার করে দেয়, তখনই কিন্তু আমরা বলতে পারি যে এইটি পার্সেন্ট ট্রিটমেন্ট হয়ে যায়। তখন আর এত ডেন্টাল ট্রিটমেন্ট লাগে না। আর দেখা যাচ্ছে যে অনেক মা বাবাই জানেন না এ সমস্যা হচ্ছে, আস্তে আস্তে তৈরি হচ্ছে সমস্যাটা, ইনিশিয়াল ট্রিটমেন্টটা জানেন না। তখন আমরা যখন চেম্বারে আসে তখন আমরা যখন ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্টের পাশাপাশি বলে দেই যে আপনার বাচ্চা যখনই ব্রেস্ট ফিডিং বা বোতল ফিডিং করবে তখনই সবসময় পরিষ্কার কাপড় দিয়ে দাঁতের মাড়ি এবং চারপাশটা পরিষ্কার করে দিবেন, জিহ্বাটা পরিষ্কার করে দিবেন। যেহেতু ছোট বাচ্চা একদম এক দুই মাসের বাচ্চাকে আপনি সাথে সাথে কিন্তু টুথব্রাশিং করাতে পারবেন না, কারণ কি এটা তার জন্য তখন একটা এইজ না। তখন আমরা এই নর্মাল ইনিশিয়াল মুভমেন্টটা যদি তখন থেকে স্টার্ট করতে পারি, তা আশা করি যে ছোট ছোট সমস্যাগুলো থেকে বড় বড় সমস্যা আর হবে না।
আর দেখা যাচ্ছে যে যদি ডেন্টাল ট্রিটমেন্ট নিতে চেম্বারে আসে, তখন দেখা যায় যে পেশেন্ট যদি বাচ্চা একটু বড় হয়ে থাকে, চার পাঁচ বছর হয়ে থাকে, তখন দেখা যাচ্ছে দাঁতটা পরিষ্কার করে আমরা ফিলিং দিয়ে ব্যথাটা কমিয়ে রাখার চেষ্টা করি। বা দেখা যায় যদি ছয় সাত বছর হয়, দাঁতটা দেখা যাচ্ছে যে ফিলিংয়ের অবস্থা নেই, তখন হয়তো দেখা যাচ্ছে যে ওই দাঁতটা ফেলে দিয়েও হয়তো চিকিৎসা করতে পারি, যেটাকে আমরা এক্সট্রাকশন বলি বা বড় বাচ্চাদের ক্ষেত্রে। কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমি এটাই বলবো যে প্রথমে ওরাল হাইজিন মেনটেন করা। ওরাল হাইজিন মেনটেনের মধ্যে বাবা মা সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে পরিষ্কার কাপড় দিয়ে দাঁতের চারপাশটা পরিষ্কার করে দিবে, জিহ্বা পরিষ্কার করে দেবে, তাহলে আশা করি এই সমস্যার কোনো উৎপত্তি হবে না। ধন্যবাদ।